ব্যবসায়ের মূল উদ্দেশ্য কী?
মুনাফা অর্জন।
উৎপাদনের বাহন কি?
শিল্প।
ব্যবসায়ের ঝুঁকি সংক্রান্ত বাধা দূর করে।
বীমা।
কোম্পানির মূল দলিল কোনটি?
সবগুলোই সমার্থক শব্দ।
পণ্যের চাহিদা নির্ধারক পরিবেশ কোনটি?
সামাজিক পরিবেশ।
বিশ্বায়ন কোন পরিবেশের অন্তর্গত?
আন্তর্জাতিক পরিবেশ।
বিধিবদ্ধ কোম্পানি হল
বিশেষ আইনের মাধ্যমে গঠিত কোম্পানি।
অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কী?
চুক্তি।
ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত?
সর্বোচ্চ 10 জন।
রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য কী?
জনকল্যাণ।
প্রতিষ্ঠানের সর্বাধিক গুরুত্বপূর্ণ সম্পদ কোনটি?
মানব সম্পদ।
ব্যবস্থাপনা সার্বজনীন উক্তিটি কার?
সক্রেটিস।
কর্মীর দক্ষতা বৃদ্ধির মাধ্যম হচ্ছে
প্রশিক্ষণ।
বাংলাদেশে প্রচলিত শ্রমিক আইন কত সালের?
2006 সাল।
প্রতিষ্ঠানের নিম্নস্তরের কর্মীদের জন্য প্রচলিত প্রশিক্ষণ
ওয়ার্কশপ।
কোন নীতি অনুসরণ করা হলে প্রতিষ্ঠানে দুর্নীতি হ্রাস পায়?
জবাবদিহিতা।
কিসের মাধ্যমে উত্তম নেতৃত্বের প্রকাশ ঘটে?
অধস্তনদের সাথে সুসম্পর্ক।
সমচ্ছেদ বিন্দু হল
যে বিন্দুতে আয় ও ব্যয় সমান।
সমন্বয় সাধনের প্রধান উদ্দেশ্য কোনটি?
ঐক্য স্থাপন।
প্রশাসনের হৃৎপিণ্ড হল।
নির্দেশনা।